জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত আজকে এই এলাকার সম্মানিত অধিবাসীদের কষ্ট লাঘব কল্পে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এখানে কয়েকটি ভ্যানের ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকের এই সুন্দর কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যে সকল ভাইরা এই আয়োজন করেছেন তাদেরকে নেক মাকাসদ দান করুন।
আমিন।
সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন এই লালপুর এই এরিয়াটা জনবহুল এরিয়া। এখানে মানুষের যে বিশেষ করে বৃষ্টির সময় 2 মাস, 2.5 মাস, 3 মাস যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। জি। এই এলাকার মানুষরা এখানে ইউএনও মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সবার কাছে তাদের কষ্টের কথা বলেছেন, কিন্তু এই পর্যন্ত এই সমাধান হয়নি। আমরা অতীতে দেখেছি অনেক এমপিরা এসে পানির মধ্যে দাঁড়িয়ে এমন ভাব দেখিয়েছেন যে আগামীকালকে কিছু একটা হবে, এই পর্যন্ত এই এলাকাবাসী কিছু দেখে নাই। আমরা আসলে কথায় বিশ্বাসী না, আমাদের সাধ্য যতটুকু আছে। আপাতত আমি এখানকার ভাইদেরকে বলবো, আপনারা যা যে কয়েকদিন এখানে পানি থাকে, আপনারা 2, 4, 5, 10টা, বিশেষ করে শ্রমিক ভাইয়েরা যখন সকালবেলা এবং বিকালবেলা এই দুই সময়ের জন্য এখানে যা ভ্যান বরাদ্দ করা প্রয়োজন আম জনতার জন্য, সেটা এই ভাই এখানকার এলাকার ভাইয়েরা উদ্যোগ গ্রহণ করবেন। এই উদ্যোগের সাথে আমরা বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী থাকবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি শুধু এটি নয়, আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি, জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছি। আসলে এই এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এরিয়া। এটাকে আপনারা জানেন যে সিটি কর্পোরেশন করার, সিটি কর্পোরেশনের আওতাধীন করার কথা ছিল, কিন্তু কারো কারো ষড়যন্ত্রের কারণে এটা হয় নাই। আমরা এই এলাকাকে সিটি কর্পোরেশনের আওতাধীন করে এই এলাকার মানুষের মান উন্নয়ন, জীবন উন্নয়নের জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবচাইতে বড় বিষয় হলো, এই সমাজের কিছু রাঘব বোয়াল আছে যারা বিভিন্ন কলকারখানা করেছে এবং এটা জেলার নাম দিয়ে এখানে কিভাবে গ্যাস, কিভাবে বিদ্যুৎ, অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো আছে এগুলো অবৈধভাবে গ্রহণ করে তাদের এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে কিভাবে তারা দায়সারা ভাবে রাষ্ট্রের জায়গা থেকে বাঁচতে পারে, এটা তারা কিন্তু ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে। এটা যদি সিটি কর্পোরেশন হয় তাহলে ঠিকঠাক ভাবে ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে। এই যে ষড়যন্ত্র গুটি কতেক মানুষের কাছে আমরা এই বিশাল এলাকার মানুষ আর জিম্মি হতে এজন্য আমরা শুধু কথাই নয়, আমরা কাজ করছি। আমরা যদি ফতুল্লাবাসীর যদি অধিকার আদায় না হয়, তাহলে জেলা প্রশাসক মহোদয় সহ যেখানে যেখানে যাওয়া দরকার, আমরা হাজার হাজার জনগণকে নিয়ে সেখানে যাবো ইনশাআল্লাহ। কারণ একটা টাইম থাকে, আপনি 5 বছর কষ্টে আছেন, 10 বছর কষ্টে আছেন, কিন্তু ফিলিস্তিনের সেই মজলুম জনগণের মতো শত শত বছর আপনি কষ্টে থাকবেন, এটা কোনোভাবে সহ্য করা যায় না। এজন্য আজকে আমরা এখানে জেলা নেতৃবৃন্দ আছেন, আমাদের আবু সাইদ মুন্না ভাই, এই এলাকার সম্মানিত মুরব্বী কারাম আছেন, যারা এই শ্রমিক কল্যাণের ভাইদেরকে উৎসাহিত করেছেন, ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। তো এখানে আমরা হয়তো তেমন বেশি কিছু করতে পারবো না, এরপরও আমাদের উদ্যোগ শুরু হয়েছে। আমরা ফতুল্লাবাসীর সাথে আছি, ফতুল্লাবাসীর সাথে থাকবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাওলানা Abdul Zabbar সাহেব, উনি নিজেই পানিতে ভ্যানে উঠে উনি পানি পরিদর্শন করেছেন, দেখেছেন কি অবস্থা, এই নগরীর লোকেরা কি অবস্থায় আছেন, কি অবস্থায় চলাফেরা করছেন, উনি স্বচক্ষে দেখেছেন। এবং এই এলাকায় যারা বসবাস করেন তাদেরকে আশ্বস্ত করেছেন যে তার যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে চেষ্টা করে যাবেন। প্রয়োজনে জেলা প্রশাসকের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে এবং এলাকার জনগণদেরকে নিয়ে কাজ করে যাবেন এই জলবদ্ধতা নিরসনের জন্য, যাতে এই এলাকার লোকেরা যাতে এই রাস্তাঘাটে তারা যেন এই পানিতে নেমে তাদেরকে চলাফেরা করতে না হয়, এই দূষিত পানি তাদেরকে যেন চলাফেরা করতে না হয়। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই এলাকার এই হচ্ছে পরিস্থিতি। যে দিকটা দেখেন, একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। আর এলাকার লোকেরা যারা আছেন তারা তাদের চলাফেরা করতে অনেক কষ্ট হয়। যারা গার্মেন্টস শ্রমিক আছেন তাদের কষ্ট হয়, তাদের কাপড় চোপড় ভিজে যায়, তাদেরকে আবার আরেকটি নতুন আলাদা করে পোশাক নিয়ে তাদেরকে ফ্যাক্টরির দিকে যেতে হয়, ফ্যাক্টরিতে গিয়ে আরেকটা চেঞ্জ করে আরেকটা পরতে হয়। তো আপনারা শুনছেন যে তারা কি উদ্যোগটা নিয়েছেন।
তারা এই ভ্যানের আয়োজন করেছেন। এই ভ্যান দিয়ে তারা পারাপার করবেন, এপার থেকে ওপারে যাবেন, কোনো টাকা লাগবে না, তারা সেটাই বলছেন। যাতে কেউ টাকা না চায়, কেউ টাকা চাইলে তাদেরকে বলবেন যে না, এটা ফ্রি, আমরা টাকা দিব না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এটা এই আয়োজনটা করেছেন। তো প্রিয় দর্শক, সবাই পেজটি লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।